পরিকাঠামোবিহীন গত 7 বছরে ব্যাঙের ছাতার মতো শহরের নার্সিংহোম গজিয়ে উঠেছে। আর প্রচার করা হচ্ছে এই নার্সিংহোমগুলি নাকি বিশ্বমানের স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে। শুধু তাই নয়, মানুষের নাগালের বাইরে ফি ধার্য করা হচ্ছে। নার্সিংহোম কোনোভাবেই সরকার পরিচালিত স্বাস্থ্য প্রতিষ্ঠানের বিকল্প হতে পারে না। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন বিরোধী দলনেতা জীতেন্দ্র চৌধুরী।
যে গত 7.5 বছরে যে ব্যাঙের ছাতা মতো AGARTALA শহরে নার্সিংহোম, আমি নার্সিংহোমগুলি সব খারাপের কথা বলছি না, কিন্তু তাদের বিজ্ঞাপন পত্রপত্রিকা যা দেখি যে বিশ্বমানের হার্ট স্পেশালিস্ট, হার্টের এই কি বলে চিকিৎসার জন্য সমস্ত ধরনের ফ্যাসিলিটিস, সবকিছু বিশ্বমানের, আর যে হারে সেখানে ফি ধার্য করা হচ্ছে, তারা সবাই খারাপ। যে সমস্ত ডাক্তারবাবুরা সেখানে আসেন সবাই অদক্ষ কথা বলছি না, এটা বললে ভুল হবে, কিন্তু নিশ্চয়ই এরকম একটা বেসরকারি প্রতিষ্ঠান এটা একটা সরকারের একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বিকল্প হতে পারে না। তো যে রাজ্যের মধ্যে মানুষের রোজগার নেই, কি করে বাচ্চা কাচ্চাদের সে শিক্ষা এবং পরিবারের সদস্যদের এই চিকিৎসার ব্যয় তারা গ্রহণ করবেন?